আজকে হচ্ছে মেঘাচ্ছন্ন একটি দিন। সকাল থেকে অনেক বৃষ্টি পড়তেছে। তো ভাবলাম যে আমার জানলাতে কিছু শাক আছে, এটা বুনেছিলাম হচ্ছে লাউ গাছ আর মিষ্টি কুমড়ো গাছ। মিষ্টি কুমড়ো গাছ অনেক আগে বুনেছিলাম, একটি ঝুড়িতে মাটি বানিয়ে তারপরে হচ্ছে ওইটার ওপর এই মিষ্টি কুমড়োগুলো লাগিয়েছিলাম অনেক আশা করে যে অনেক ফলন আসবে, কিন্তু আসে নাই। এই যে মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে লাউ শাক এদিক দিয়ে টিনের উপর দিয়ে চলে আসছে। তো আজকে এগুলো কাটাকাটি করব। তারপর হচ্ছে এর আগেই হচ্ছে আমাদের বাড়িতে একটা শশা ছিল, শশা রেখেছিলাম, হচ্ছে বীজ রেখেছিলাম এটা। তো এই বীজটা আজকে সংগ্রহ করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে বীজগুলো কেটে কেটে বের করব। আমি যখন শশাটা কাটতেছিলাম তখন শশাটা আমার কাছে অনেকটা অন্য একটা ফলের মতো লাগতেছিল, কারণ এটা হচ্ছে অনেক বয়স হয়েছিল আর পেকে একদম শেষ পর্যায়ে চলে আসছে, আর বীজগুলো হচ্ছে অনেক পরিপক্ক হয়েছিল, এজন্য একটু ওপর থেকে অন্যরকম দেখাচ্ছিল। আমি ছুরি দিয়ে কেটে বীজগুলো বের করে নিচ্ছি। আর বীজের সাথে একটু ওই যে রসালো পানির মতো বের হচ্ছিল, ওইটা হচ্ছে গিয়ে বীজকে সতেজ রাখে, ওইটার ভেতর যাতে সতেজ থাকে এজন্য আর কি ওই পানিটা হয় ভেতরে, যাতে সঠিক পুষ্টি পায়। তো এই বীজগুলোকে আমি বের করে রোদে শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন অনেকগুলো বীজ হয়েছে, আর ওইটাও যদি কাটি আরও বেশি বীজ হবে, ডাবল। তো এটা পরের বছরের জন্য রেখে দিলাম শুকিয়ে, এটা যখন রোদ উঠবে তখন শুকিয়ে রেখে দিব। আর হচ্ছে এদিকে এই যে জানলা থেকে আমি আমাদের এই যে মিষ্টি কুমড়া এগুলা শাক, আর এটা হচ্ছে পুঁই শাক, আর মিষ্টি কুমড়ার সাথে ওইটা লাউ শাকও আছে। তো এই শাকগুলো হচ্ছে এই বৃষ্টির দিনে রান্না করার জন্য পেরেছি। আর এখানে লাউ গাছটা ছিল, ওইটাও আমি কেটে ফেলেছি। এরপর হচ্ছে মিষ্টি কুমড়াটাও কেটে ফেলেছি, কারণ মিষ্টি কুমড়া আর আসবে না, আর লাউ গাছেরও মেয়াদ শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে হচ্ছে গিয়ে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। তো এই গ্রাম অঞ্চলের আসলে মজাই এটা। এই যে দেখেন শাকগুলা খুব সতেজ, আর প্রত্যেকটা গাছই এখন সতেজ, কারণ হচ্ছে এখন বর্ষাকাল, বৃষ্টির সিজন। তো বৃষ্টিতে যে কোনো গাছ আপনি বাসায় রোপণ করে দিবেন, একদম পুরো ভরপুর হয়ে যাবে। এদিকে একটা নারিকেল গাছ বুনছি আমি, আরও কয়েকটা বুনবো অবশ্য। এই যে এই শশাটা একটু আগে কাটলাম আমি, যে এটা হচ্ছে আগের ভিডিওতে আমি দেখা দিছি যে কীভাবে এটা কাটলাম। অ্যান্ড ভিডিওর শেষে একটা কথা বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।